প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে।
হঠাৎ করে ক্যান্টনমেন্টে তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা।
এবার সেনা অভ্যুত্থান বাংলাদেশে। ফলে ডুবতে থাকা জাহাজ থেকে যেমন ইঁদুরেরা সবচেয়ে আগে পালিয়ে যায়, তেমনি অভ্যুত্থানের আগের রাতেই বাংলাদেশ ছাড়বেন অশান্তির ফেরেশতা ইউনূস।
পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য। সেনাপ্রধানের সমর্থনে আছে অনেক সেনাবাহিনীর অফিসাররা। তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে। সেনা অফিসাররা হয়তো ওয়াকারকে বলতে পারেন যে স্যার, আপনি ক্ষমতা নিয়ে নেন।
কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। নোবেল তোমার, শেয়ার আমার। ইউনূস সরকারের ভিত্তিটাই ইললিগাল, নির্বাচন করাতে পারবে না ইউনূস সরকার।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই, একের পর এক গুরুতর অভিযোগ। নতুন যে ভয়ানক তথ্য আমাদের সামনে এসেছে, সরকারের একটি প্রকল্প থেকেই তার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একবারে 1200 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো তার একার সিদ্ধান্তে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ভেবেচিন্তে কথা বলার আহ্বান জানিয়েছেন কাদের সিদ্দিকী। তিনি বলছেন, কে একজন বলছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন, বঙ্গবন্ধু যদি জাতির পিতা না হন তাহলে আপনার পিতাকে?
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশবিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকের দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
নতুন করে ডামাডোল পরিস্থিতি বাংলাদেশে। পরিস্থিতি যেন ক্রমশই খারাপের দিকে এগোচ্ছে। আর এর মধ্যেই বাংলাদেশের সেনার অতি সক্রিয়তা নিয়ে ক্রমেই বাড়ছে ধন্দ। রাত থেকেই শুরু হয় সেনাবাহিনীর বৈঠক। বাংলাদেশের সাংবাদিক সূত্রে খবর জানা গিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে রবিবার রাত 12টার সময়। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরের কমান্ড সেন্টারে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বৈঠকে সভাপতিত্ব করেন। ছিলেন পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল এবং বহু ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের ব্রিগেডিয়াররা। এই মিটিং চলে 1.5 ঘন্টা মতো। আর তারপরই দেখা যায় সভার ডিভিশন যেটা চট্টগ্রামের দিকে থাকে তার ঢাকার দিকে রাত 2টোর সময় প্রস্থান করে এবং প্রায় 3টে সাড়ে 3টের সময় বিভিন্ন পদাতিক ফোর্স, বিভিন্ন ক্যারিয়ার ভেহিকেল ঢাকায় ঢুকতে দেখা যায়। প্রায় তিনটে ডিভিশনের তিনটে ব্রিগেড তারা ঢাকায় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অপারেশনের জন্য নিয়োগ করা হয়েছে। সকালে সেনা অধ্যক্ষ বিভিন্ন ডিভিশনের অফিসারদের ঢাকায় ডাকেন আলোচনার জন্য। রাত 9টা থেকে 10টা নাগাদ শরীয়তপুরের জাজিরা শেখ রাসেল ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর ট্যাঙ্ক এবং সামরিক সমরাস্ত্র আসতে দেখা যায়।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু একটু পরেই সেনাবাহিনীর উদ্দেশ্যে ভাষণ দিবেন। তিনি সেনা অফিসারদেরকে ডেকেছেন একটা মিটিং করার জন্য এবং নিশ্চয়ই সেই মিটিং এ তিনি কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা সেই মিটিং এর দিকে নজর রাখবো, কারণ পরিস্থিতি কিন্তু মোটেই ভালো না। প্রতিদিনই সংকট ঘন থেকে ঘনীভূত হচ্ছে, যেটা খালি চোখে দেখা যায় না। এখন কথা হচ্ছে যে সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দিতে চায় সেই সরকারের পিছনের গুপ্ত সরকার। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে তিনি নির্বাচন চান এবং তিনি এই যে রাখাইনে মার্কিন যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া হবে তিনি তার বিরোধিতা করতেছেন। ওয়াকারুজ্জামান বলেছেন যে এটা একমাত্র নির্বাচিত সরকারেরই করা উচিত, কোনো অন্তর্বর্তীকালীন সরকারের না। তো এখন ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া লাগবে। তখন এই বছরের ফেব্রুয়ারি মাসেই ডক্টর ইউনূসকে যেভাবেই হোক ম্যানেজ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, যার সঙ্গে সেনাপ্রধান ওয়াকারের সম্পর্ক খুবই খারাপ, এবং বলা হয় এই খলিলুর রহমান এবং আমেরিকা মিলেই আসলে এই মানবিক করিডোরের বিষয়টা ফয়সালা করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে এতে রাখা হয়নি এবং তৌহিদ হোসেন মানবিক করিডোর যে রাজি না হওয়ায় তৌহিদ হোসেনকেও মূলত বরখাস্ত না করলেও পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘরে করে রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সবকিছু সামলান এই খলিলুর রহমান। তখন এই খলিলুর রহমান এবং অন্য কয়েকজন মিলে তারা ডক্টর ইউনূসকে বুঝিয়ে সুঝিয়ে তারা চিন্তা করলেন যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে নিয়োগ দিবেন। যদিও এই কামরুল হাসান তিনি হাসিনা পালিয়ে যাওয়ার পর ওয়াকার তাকে প্রমোশন দিয়েছেন। তো এই ঘটনায় ওয়াকার কিন্তু ক্ষুব্ধ হন। পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ক্ষিপ্ত হয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসারের পদ থেকে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করে একটা প্রজ্ঞাপন জারি করেন এবং সেই প্রজ্ঞাপনে সই করার জন্য প্রধান উপদেষ্টা কার্যালয়ে এই প্রজ্ঞাপনটা পাঠান। কিন্তু যেহেতু লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান সরকারের প্রিয় পাত্র, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রিয় পাত্র, কাজেই ডক্টর ইউনূস ওই প্রজ্ঞাপনে সাইন করেননি। মানে সেনাপ্রধান চেয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের অপসারণ, এই জন্য তিনি প্রজ্ঞাপন পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ে, কিন্তু ইউনূস তা সাইন করেননি। এবং প্রায় মাসখানেক পেরিয়ে গেল যখন সাইন করেননি, তখন সেনাপ্রধান বুঝে যান যে আসলে এটা হবে না। এবং ওই মে মাসেই ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। এবং তিনি জুনিয়র অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়ার জন্য ডেকেছিলেন। তখন সেনাবাহিনী জুনিয়র অফিসাররা বলেছেন যে স্যার আপনি যেতে পারবেন না, যে আপনার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আপনি যদি বলতেন যে আমরা জনতার বুকে গুলি চালাবো না, তাহলে জনতা এই সাহস পেত না। সুতরাং আপনি হচ্ছেন বিপ্লবের পক্ষের সৈনিক, গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক, আপনি যেতে পারবেন। তখন এই জুনিয়র অফিসারদের যে সমর্থন জেনারেল ওয়াকারের প্রতি, ঠিক এই সমর্থনের কারণেই সরকার ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দিতে পারেনি। তো এই হচ্ছে কি ঘটনা। এখন এই সব কারণেই মূলত চেষ্টা হচ্ছে একের পর এক যাতে প্রথমে রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যায় এবং তারপরে সেনাপ্রধানকে সরানো যায়। যেই সেনাপ্রধানের সমর্থনে আছে অনেক সেনাবাহিনীর অফিসাররা, তখন বাধ্য হয়ে হয়তো সেনাবাহিনী একটা কু করে ফেলতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সেনাবাহিনী কু করেই ফেলে তাহলে ওয়াকার কি তার পার্ট হবেন? আমি যতটুকু জানি যে 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরও কিন্তু ওয়াকারকে সবাই বলেছিল সেনাবাহিনী যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন, কিন্তু ওয়াকার রাজি হয়নি। কাজেই যদি ওই সরকারের পিছনে গুপ্ত সরকার তারা শক্তিশালী হতে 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 এমন শক্তিশালী হয়ে যায় যে এটা সেনাবাহিনীর মান সম্মানে আঘাত হানে, অস্তিত্বে হুমকি হয়ে ওঠে, তখন সেনা অফিসাররা হয়তো ওয়াকারকে বলতে পারেন যে স্যার আপনি ক্ষমতা নিয়ে নেন। তো ওয়াকারের পক্ষে ক্ষমতা নেওয়া অত্যন্ত সহজ, কারণ এই সরকার খুবই দুর্বল সরকার। কিন্তু আমি যতটুকু জানি যে ওয়াকার ক্ষমতা নিবে না, বরঞ্চ ওয়াকার সেনাপ্রধানের পদ থেকে পদত্যাগ করে হয়তো অন্য কোনো কারো কাছে ক্ষমতা দিবে এবং তারা হয়তো সামরিক অভ্যুত্থান করবে, কিন্তু ওয়াকার এর পার্ট হবে না। সুতরাং আমাদের সামনে একটা গভীর অনিশ্চয়তা, ঠিক কি হয় এই মুহূর্তে কিছুই বলা যায় না। তবে দর্শক আমরা দেখতেছি যে একটু পরে সেনাপ্রধান যে সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, সেখানে তিনি ঠিক কি বলেন আমরা নজর রাখছি, আপনারা নজর রাখুন।
কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। নোবেল তোমার, শেয়ার আমার। ইউনূস সরকারের ভিত্তিটাই ইললিগাল, নির্বাচন করাতে পারবে না ইউনূস সরকার। আপনাদের এত আস্থা কেন ছিল? আপনারা মনে করেছিলেন, জনগণ মনে করেছিল যে উনি একটি নোবেল লরেট। কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর।
টেলিনর ওনার জন্য, আমি এটা অনেক জায়গায় বলেছি, আবারও বলছি যে টেলিনর ওনাকে এটা কিনে দিয়েছে, উনি এটা ডিজার্ভ করেন নাই। কারণ হচ্ছে যে পিস কমিটি যে ডিসাইড করে নোবেল, তারা নরওয়েজিয়ানস, দুইটা আছে, একটা সুইডিশ নোবেল, একটা নরওয়েজিয়ান নোবেল। আর এই নরওয়েজিয়ান নোবেল যারা আছে এরা ভালো ব্যবসা করে। আপনি জানেন ওই চাইনাতে যে একজনকে দেওয়া হলো, যখন ওই ট্যাঙ্কের সামনে দাঁড়ায় গেল, আপনারা জানেন শিরিন আবাদিকে দেওয়া হলো, আপনারা চিনবেনও না হয়তো তাদেরকে। এরকম অনেক উদাহরণ দিতে পারি। তিনটা মহিলাকে দেওয়া হলো ইয়েমেন টেমেনের এদিকে। These are all purchase. বড় পাহাড়রা এগুলি সব নমিনেশন দিয়ে পারচেজ করে। এখন দেখবেন গাজায় মেরে ফেলেছে সবাইকে, কাজে ট্রাম্পকেও দেবে, আমেরিকানসদেরকে দেবে নোবেল পিস। এই হলো চরিত্র নোবেল পিসের। উনাকে দিয়েছে কেন? টেলিনর এর কথা ছিল যে ওরা এত পার্সেন্ট শেয়ার ট্রান্সফার করবে এই বছরের পর। উনি লন্ডনে একটি সলিসিটর ফার্মকে দিয়ে একটি নোটিশ দিলেন, তখন এই কুইড প্রো কো আমরা ইংরেজিতে বলি, হয়ে গেল যে ঠিক আছে, নোবেল তোমার, শেয়ার আমার। You C? So এই আমি তো জানি এটা, আপনারা হয়তো মিস করেন, খেয়াল করেন না এই ইম্পর্টেন্ট জিনিসগুলি। সো এই কারণে আমি জানতাম from day one this is going to fail, totally fail. এখন দেখছেন আপনারা টোটালি ফেল করেছে। আপনি বিদেশ থেকে এনে দেখেন এই আলী রিয়াজ মিয়াজকে তো আমি মনে করি যে তারা ট্রেটার, তাদের তো এই দেশের সাথে কোনো সম্পর্ক নাই। তারা ডলার আয় করার জন্য, ভালো জীবন যাপন করার জন্য তারা দেশকে, গরিব দেশকে, গরিব লোকজনকে ছেড়ে চলে গেছেন। এরা সবাই আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে তারা। কেন? Because আমরা বড় লোক হব, আমরা ভালো থাকবো। আজকে এখানে এসে কোটি কোটি টাকা সবাই নষ্ট করেছে, সেটা বিডা হোক, ইনভেস্টমেন্ট কনফারেন্সের নামে, বা আলী রিয়াজ গং হোক, এই মজুমদার যে ইলেকশন করে সে হোক, সে তো থাকেই ওদের স্যালারি পায় আমেরিকানদের থেকে। সো এই জিনিসগুলি না বুঝলে you will not understand. দ্বিতীয় জিনিস যেটা হলো সেটা হলো যে নির্বাচন করাতে পারবে না ইউনূস সরকার, কোনোভাবেই পারবে না। তৃতীয় হলো ইউনূস সরকারের ভিত্তিটাই ইললিগাল। আপনারা হয়তো জানেন না যে উনি 8 তারিখে শপথ নিলেন, 2টার দিকে উনি এখানে আসলেন, তখন ওনাকে একটি কাগজ দেওয়া হলো, একটি সুন্দর ক্যাবিনেটের কাগজ দেওয়া হলো, সেখানে অনেক বিজ্ঞজন ছিলেন। উনি লাউঞ্জে যখন ওই কাগজটা আসলো ওনার হাতে, উনি নামগুলি কেটে দিলেন। একটা নাম আমাকে বলা হয়েছে হাইয়েস্ট কোয়ার্টার অফ this কান্ট্রির থেকে, রিপাবলিকের হাইয়েস্ট কোয়ার্টার বলেছে। সো এই যে জিনিসগুলি উনি করলেন, কেন করলেন? Because উনি নিজে এনজিও করেন, এনজিওর বাইরে উনি কিছু চিন্তাও করেন না, কাউকে চেনেনও না, কাউকে জানেনও না। এনজিও সরকার উনি বানালেন। আর কি করলেন?
দেখা গেল চিটাগং ডিভিশনের সরকার, ওর বাইরে কিছু নাই। এই 18 কোটি মানুষের মধ্যে উনি এই এনজিও সরকার করলেন। এনজিওদের কাজ কি? এনজিওরা খবর রাখে যে কে এইড দিচ্ছে, কোন কাজে এইড দিচ্ছে, সেখানে গিয়ে প্রজেক্ট দেয়, প্রজেক্ট দেওয়ার পর সেখান থেকে টাকা আনে, বিদেশি টাকা। এরা সব বিদেশি টাকার লোকজন। আপনি ওদেরকে দিয়ে করলেন, আপনি একই জিনিস।
সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই। একের পর এক গুরুতর অভিযোগ, নানান ধরনের গল্প আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে এবং নির্দ্বিধায় এটুকু বলা যায় যে তার বিরুদ্ধে আরও অসংখ্য গুরুতর অভিযোগ আমাদের সামনে আসবে, এটুকু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। নতুন যে ভয়ানক তথ্য আমাদের সামনে এসেছে, সরকারের একটি প্রকল্প থেকেই তার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একবারে 1200 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো তার একার সিদ্ধান্তে। উপদেষ্টা পরিষদের আর সবাই যেখানে বিরোধিতা করেছেন, তার একার সিদ্ধান্তে একটা প্রকল্পেই 1200 কোটি টাকা বাড়িয়ে নেওয়া হলো এবং এটি পাশ হয়েছে সম্ভবত রোববারই একনেকের সভায়। কালের কণ্ঠ এটি নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন করেছে। বিষয়টি হচ্ছে যে আওয়ামী লীগের সময় শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়। দেশের প্রতিটি উপজেলায় একটা করে মিনি স্টেডিয়াম করা হবে শেখ রাসেলের নামে এবং শুরুতে এর ব্যয় ধরা নয়, কাজ শেষে ব্যয় দাঁড়িয়েছিল প্রতিটির ক্ষেত্রে 51 লাখ টাকা। তা এখন বাড়তে বাড়তে এখন এই পর্যায়ে সেই 51 লাখ টাকার স্টেডিয়াম প্রতিটিতে খরচ দাঁড়াচ্ছে 14 কোটি টাকারও বেশি। তাই বলে এ নয় যে 51 লাখ টাকা থেকে একবারে 14 কোটি টাকাতে রূপান্তর করেছেন বা উন্নীত করেছেন আসিফ মাহমুদ, তা নয়। এর মাঝে আওয়ামী লীগও বাড়িয়েছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কত বাড়ালো? 2016 সাল থেকে 2019 সালের মধ্যে প্রথম পর্যায়ের যে প্রকল্প, এই মিনি স্টেডিয়াম নির্মাণের জন্য খরচ হয়েছিল 131টি মিনি স্টেডিয়ামের জন্য খরচ হয়েছিল 66 কোটি 78 লাখ 60 হাজার টাকা। অর্থাৎ প্রতিটির পেছনে ব্যয় দাঁড়িয়েছিল 51 লাখ টাকা। এবং 19 সালে এই প্রকল্পের প্রথম পর্যায় শেষ হওয়ার পর যখন প্রকল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয়, তখন প্রতিটির ব্যয় আওয়ামী লীগ ধরেছিল 8 কোটি 86 লাখ 70 হাজার টাকা। মানে আওয়ামী লীগ কি পরিমাণ দুর্নীতি করেছে একবারে 2019 থেকে 2021-এর মধ্যে, 2 বছরের মধ্যে প্রতিটির জন্য 51 লাখ টাকা যেখানে লাগার কথা ছিল, ধরে নিলাম যে সময়ের সঙ্গে সঙ্গে নির্মাণ সামগ্রীর দাম বাড়ে, অনেক কিছু করতে হয়, কিন্তু একবারে 8 কোটি 86 লাখ 70 হাজার টাকা তো হওয়ার কথা নয়। সেটি আওয়ামী লীগ করেছে। নিঃসন্দেহে আওয়ামী লীগ বড় দুর্নীতির অভিযোগ এখানে আমরা দাঁড় করাতেই পারি। অবশ্যই যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে আমরা আলোচনা করি, অবশ্যই আওয়ামী লীগ যে ভয়ঙ্কর দুর্নীতি করা হয়েছে আওয়ামী লীগ সরকারের সময়, এটিও তার একটি প্রমাণ। তো সেই আওয়ামী লীগের বিরুদ্ধে তো এই সরকার খুব উচ্চকণ্ঠ, দুর্নীতি ক্ষেত্রে 80,000 কোটি টাকা নাকি খোঁজ পাওয়া গেছে, নাকি 40,000 কোটি টাকা খোঁজ পাওয়া গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো সকাল বিকাল যেখানে তিনি যাচ্ছেন, দেশে কিংবা বিদেশে সব জায়গায় গিয়ে এই একই গল্প দিয়ে আসছেন, কিন্তু তার সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা কি করছেন?